নীল চিরকুট, /লেখনীতে :নৌশীন আহমেদ রোদেলা/পর্ব:৩৫। রাস্তা ধরে উদ্দেশ্যহীন হেঁটে চলেছে নাদিম। দুপুরের তীব্র গরমে ভিজে উঠেছে শার্ট। আজকাল ভার্সিটির চত্বরটা বড় পানসে লাগে তার। কোনো কিছুতেই স্বস্তি নেই। এই পরিচিত শহরটাতে আজকাল খুব দমবন্ধ ভাব। বিষাক্ত আলো বাতাসে নাদিম বড় বিরক্ত। মাঝে মাঝেই এই শহর ছেড়ে দূরে কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে তার। হারাবেও একদিন, কিন্তু সেই একদিনটা কবে জানা নেই নাদিমের। নাদিম রাস্তার পাশে দাঁড়ায়। রাস্তায় চা ফেরি করে বেড়ানো ছেলেটাকে ডেকে এক কাপ চা খায়। কপাল কুঁচকে ঝলমলে সূর্যের দিকে তাকিয়ে থাকে। কয়েক সেকেন্ডের মাঝেই জ্বলাপোড়া করে ওঠে চোখ। তবুও চোখ ফেরায় না নাদিম। জ্বালাপোড়া অনুভূতি গায়ে লাগে না তার। নাদিম জানে তার অনুভূতি নেই। ভেতরের মনটা আস্ত পাথর। আজ হঠাৎ সেই পাথরে ফাটল খুঁজে পায় নাদিম। খেয়াল করে এই পৃথিবীতে তার নিজের কেউ নেই। বন্ধুরা ছিল, এখন নেই। নেই শব্দটা মনে পড়তেই বুক জ্বালা করে নাদিমের। সব ঠিক করে আবারও আড্ডায় বসতে ইচ্ছে করে। অন্তু রঙ্গনের সাথে গলা মিলিয়ে গান গাইতে ইচ্ছে করে, কিন্তু বড্ড অস্বস্তি হয়। বুকের ভেতর থেতিয়ে থাকা ইগোটা মাথাচাড়া দিয়ে উঠে বলে, তোমার কি অভিমান নেই? আত্মসম্মান নেই? নাদিম অবাক হয়, আত্মসম্মান? বন্ধুদের সামনে আবার আত্মসম্মান কিসের? ওরা তো আমার নিজের। ভেতর থেকে উত্তর আসে, সত্যিই ওরা নিজের? কেন নয়? কখনো নয়। হলে কি সে তোমায় ওভাবে অপমান করতে পারত? নিজের ভেতরকার পুরুষটির সাথে শান্ত বাক্য বিনিময় করতে করতেই এগিয়ে যায় নাদিম। আমি কি আগে শুরু করিনি? কি দরকার ছিল আগ বাড়িয়ে কথা বলার? ও যে রেগেছিল। ছি নাদিম, এ তোমার কেমন অধঃপতন! ভীষণ সায়েবি হয়ে যাচ্ছ আজকাল। বন্ধুরা যদি তোমার নিজেরই হয়, তবে বন্ধুত্বের স্বার্থে করা তোমার কাজটি কি খুব অন্যায় ছিল? এত বাছবিচার করেই যদি কথা বলতে হয়, তাহলে বন্ধু আর রাস্তার মানুষের মাঝে পার্থক্য কী? নাদিম দীর্ঘশ্বাস ফেলল, অসহায়ভাবে বলল, রেগে থাকলে কি কারো হুঁশ থাকে? কখন কি বলে ফেলে আমি কি বলি না? না বলো না। আর যাই হোক, বন্ধুর গোপন কষ্টগুলো দিনের আলোয় গলা চিরিয়ে প্রকাশ করো না। এ কি কোনো বন্ধুর মতো কাজ হলো? যে ব্যক্তি বন্ধুর গোপনীয়তা ঢাকতে জানে না, সে কখনো বন্ধু হতে পারে না। আমার কি আদৌ গোপন কিছু আছে? অবশ্যই আছে, আলবাত আছে। থাকলে থাকুক, ও না হোক, আমি তো ওর বন্ধু। একে বন্ধুত্ব বলে না। তুমি বোকা, তুমি মেরুদণ্ডহীন বলেই তোমার আত্মসম্মান জন্মায় না। কথোপকথন বিশেষ এগোল না, তার আগেই বিশাল সাদা এক মার্সিডিজ গাড়ি পথ এলিয়ে দাঁড়ালো। নাদিম চিন্তার জগৎ থেকে বেরিয়ে কপাল কুঁচকে তাকালো, ভুরুজোড়া বাঁকিয়ে সচেতন দৃষ্টি ফেলল বিলাসবহুল গাড়িটির ওপর। গাড়ি থেকে সাদা ঝকঝকে পোশাক গায়ে নেমে এলো একজন ড্রাইভার।
আপনারে স্যার ডাকতেছে। নাদিমের ভুরুজোড়া আরও একটু কুঁচকে এলো। তোমার স্যারকে কি আমি চিনি? ড্রাইভার জবাব দেওয়ার আগেই গাড়ির ভেতর থেকে উকি দিল একটি মুখ। ইমায়েত সাহেব। নাদিম অবাক হলো। ইমায়েত সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, গাড়িতে ওঠো, কথা আছে। নাদিম কয়েক সেকেন্ড দ্বিধাদ্বন্দ্বে ভুগে গাড়িতে গিয়ে উঠল। এই দামি বন্দি গাড়িতে ইমায়েত সাহেবের পাশে বসে তেমন অস্বস্তি না হলেও খুব একটা ভালো লাগছে না নাদিমের। মাথার ভেতরে বিরক্তটা তরতর করে বাড়ছে। ইমায়েত সাহেব বেশ রয়ে সয়ে প্রশ্ন করলেন, কেমন আছো? বেশ ভালো, আপনি? ইমায়েত সাহেব জবাব না দিয়ে মাথা নাড়লেন। মুখের উপর একটি ইংরেজি জার্নাল ধরে বসে রইলেন। নাদিমের মেজাজটা অকারণেই খারাপ হয়ে গেল। এই বয়স্ক জাজকে কিছু নিকৃষ্টতম গালি দিতে পারলে শান্তি পাওয়া যেত। সব শালারই এক ঢং। ইমায়েত সাহেব বেশ কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুমি নিজেকে খুব বুদ্ধিমান মনে করো? খুব বোকা মনে করি না। ইমায়েত সাহেব জার্নালটা পাশে নামিয়ে রেখে নাদিমের দিকে তাকালেন। নাদিম আগের মতোই নিঃসংকোচ ভঙ্গিতে বসে আছে। ইমায়েত সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, আমি তোমার সাথে কি বিষয়ে কথা বলতে চাইছি তা কি তুমি বুঝতে পারছো? নাদিম মাথা নেড়ে বলল, আংশিক পারছি, তবে পুরোপুরি ধরতে পারছি না। রিসেন্টলি মৌসির মাঝে কিছু পরিবর্তন দেখা দিয়েছে, তুমি লক্ষ্য করেছো? জি না। ইমায়েত সাহেব চিন্তিত কণ্ঠে বললেন, মৌসি আজকাল রান্নাবান্না শেখায় মনোযোগী হয়েছে। এই বয়সে মেয়েরা রান্নাবান্না শেখে, অস্বাভাবিক কিছু তো দেখি না। ইমায়েত সাহেব শক্ত চোখে তাকালেন। অবশ্যই অস্বাভাবিক। মৌসি সব ধরনের রান্না শিখতে আগ্রহী হলে তা হয়তো অস্বাভাবিক কিছু হতো না, কিন্তু তা তো ঘটছে না। মৌসির রান্নার তালিকায় শুধু সেই সব খাবারই দেখা যাচ্ছে যেগুলো তুমি পছন্দ করো। নাদিম ভুরু উঁচিয়ে ঠোঁট গোল করে বলল, ও। মৌসির ড্রয়ারে আজকাল সিগারেট পাওয়া যাচ্ছে। বারান্দায় মাঝে মাঝেই ঠোঁটে সিগারেট নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। It's a big change her. Moushi cigarette ভীষণ অপছন্দ করত। নাদিম কিছু বলল না। মৌসি সিগারেট ঠোঁটে নিয়ে বসে থাকছে এই খবর শোনার পর কি বলা উচিত বুঝতে পারছে না। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি? জি, বুঝতে পারছি, অনেকটা প্রাণহীন কণ্ঠে উত্তর দিল নাদিম। ইমায়েত সাহেব আবারও চুপ হয়ে গেলেন। উদাস দৃষ্টিতে জানালার বাইরে চেয়ে রইলেন অনেকক্ষণ। সেদিকে দৃষ্টি রেখেই বললেন, মৌসির বইয়ের মাঝে ড্রয়ারে তোমার অসংখ্য ছবি পাওয়া গিয়েছে। ছবিগুলো খুব সাবধানে লুকিয়ে তোলা হয়েছে। আমার ধারণা মৌসি তোমাকে প্রায়ই ফলো করে। ব্যাপারটা কি সত্য? নাদিম ছোট্ট শ্বাস ফেলে বলল, এই ব্যাপারে মৌসিই বোধহয় ভালো তথ্য দিতে পারবে। আপনার ওর সাথে সরাসরি কথা বলা উচিত। ইমায়েত সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, মৌসির সাথে আমার কথা হয়েছে। She wants to be with you. তোমার সঙ্গ ওর ভালো লাগে। নাদিম কিছু বলল না।
অবাকও হলো না, খবরটা নতুন নয়। মৌসি যে তার প্রেমে হাবুডুবু খাচ্ছে তা সে 3-4 মাস আগে থেকেই জানে। ইমায়েত সাহেব স্বগতীর মতো বিড়বিড় করে বললেন, she is going crazy. আমার মনে হয় ও রাতে ঘুমায় না। নাদিম আগের মতোই নিশ্চুপ বসে রইল। ইমায়েত সাহেব হঠাৎই ব্যস্ত হয়ে বললেন, do you like Moushi?
As a human being I like her, but not like a woman. Imayet সাহেব তীক্ষ্ণ চোখে তাকালেন। পার্সোনালি আমি তোমাকে পছন্দ করি না। তোমার সম্পর্কে খোঁজ নিয়ে যতটুকু জেনেছি তাতে ভালো রেজাল্ট ব্যতীত পছন্দ করার মতো দ্বিতীয় কিছু তোমার আছে বলে মনে হয়নি।
You
You are a useless fellow always. Still you have a attraction. দুর্ভাগ্যবশত মৌসির সাথে তোমার ইনভলভ হওয়াটা আমার বাধ্য হয়েই চাইতে হচ্ছে। I can change your life overnight. Nadim হাসল। খিচড়ে যাওয়া মেজাজটা দাঁতে দাঁত চেপে সামলে নিয়ে বলল, আমিও আপনাকে পছন্দ করি না।
ফ্রাঙ্কলি
স্পিকিং, বিশাল অঙ্কের মালিকানা ছাড়া পছন্দ করার মতো কিছু খুঁজে পাইনি। দুর্ভাগ্যবশত টাকা কখনোই আমার কাছে পছন্দনীয় বিষয় নয়, তাই লাইফ চেঞ্জ করে নেওয়ার এমন দুর্দান্ত সুযোগটা নিতে পারছি না বলে দুঃখিত। ড্রাইভার সাহেব, ডান পাশের রাস্তাটায় গাড়ি থামান, আমার যাত্রা এখানেই শেষ। ইমায়েত সাহেব বিভ্রান্ত দৃষ্টিতে চেয়ে রইলেন। অপমানটা সচল মস্তিষ্ক টের পেলেও বিস্ময়ভাবটা কাটল না। তীক্ষ্ণ চোখে চেয়ে থেকে খুঁজতে লাগল অচেনা কোনো বিশেষত্ব। কি আছে এই ছেলের মাঝে বলে এমন অকপট নাক উঁচু আত্মবিশ্বাসে কথা বলে এই ছেলে, বিন্দুমাত্র মাথা নোয়ায় না।
কিসের
খাবার সামনে নিয়ে বসে আছে নম্রতা। খাবার মুখে নেওয়ার কোনোরূপ লক্ষণ দেখা যাচ্ছে না। আরফান খেতে খেতেই ভুরু কুঁচকে তাকালো, ভ্রু নাচিয়ে প্রশ্ন ছুড়ল, কি ব্যাপার? নম্রতা মুখ মেরে উত্তর দিল, কোনো ব্যাপার না। তাহলে খাচ্ছেন না কেন? নম্রতা এবার চোখ তুলে তাকালো, অসহায় কণ্ঠে বলল, পুরো ব্যাপারটা না শুনলে খাবার টাবার গলা দিয়ে নামবে না আমার। আপনি প্লিজ তাড়াতাড়ি খান, খাওয়া শেষ করে সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে বলুন, দ্রুত করুন। আরফান একগাল হেসে বলল, আপনি এত অধৈর্য কেন বলুন তো? নম্রতা কাটা চামচটি তুলে নিয়ে আরফানের দিকে তাক করে বলল, আপনি কথা না বলে তাড়াতাড়ি খাবেন? নম্রতার অস্থিরতা দেখে হাসল আরফান। এক চুমুক পানি খেয়ে নিয়ে বলল, আপনি খাওয়া শুরু করুন, আমি খেতে খেতেই বলছি। নম্রতা নড়ে চড়ে বসল, উৎসাহী চোখে তাকিয়ে বলল, আচ্ছা বলুন। আরফান ভুরুকুটি করে বলল, উহুম, না খেলে বলবো না। বাধ্য হয়েই খাবারে হাত দেয় নম্রতা। 2-3 গ্রাস মুখে তুলে নিয়ে বলল, এবার তো বলুন। আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না, দাঁড়ান আমি একটু গুছিয়ে নিই। নম্রতা বাধ্য মেয়ের মতো মাথা নাড়ল। বেশ কিছুক্ষণ নিশ্চুপ থেকে জোরালো শ্বাস ফেলল আরফান। আমি ছোট্ট থেকে খুব পড়াকু ছিলাম, আর ভাইয়া ছিল ডান পিঠে চঞ্চল। ভাইয়া তত পড়াকু না হলেও তার বিজনেস আইডিয়া ছিল অসাধারণ। আমার আর নিদ্রার ছোট থেকে ছোট বিষয় খুব গুরুত্ব দিয়ে খেয়াল রাখত ভাইয়া। ভাইয়ার দৃষ্টি ছিল তীক্ষ্ণ, সজাগ। গাছ থেকে একটা পাতা খসে পড়লেও নজর এড়াতো না তার। নজর এড়ানোর উপায়ও ছিল না হয়তো। আমার আর আপনার চিঠি প্রেমের ব্যাপারটা ভাইয়াই ধরে ফেলেছিল প্রথম। আমার বাবা সাধারণ ব্যাংক কর্মকর্তা ছিল। পরিবারের অবস্থা খারাপ না হলেও আহামরি কিছু ছিল না। সেই পরিবারকে একা হাতেই এতদূর টেনে আনলেন ভাইয়া। আমার স্কলারশিপের ব্যাপারটাও আমার আগে ভাইয়ারই কানে এসে পৌঁছেছিল। কিভাবে পৌঁছেছিল সেটা আজও একটা রহস্য। আমার ধারণা ভাইয়াই কোনো কলকাঠি নেড়ে ব্যবস্থা করে দিয়েছিলেন। এটুকু বলে থামল আরফান। কয়েক সেকেন্ড চুপ থেকে আবারও বলল, ভাইয়া স্কলারশিপের ব্যাপারটা সম্পূর্ণ চেপে গিয়ে আমার পাসপোর্ট আর ভিসার ব্যবস্থাও করে ফেলেন।
আমি তখন
হসপিটালে প্র্যাকটিস করি, সারাদিন গাধার মতো খেটে রাতভর পড়াশোনা করি। ভাইয়ার মতো অত সজাগ দৃষ্টি আমার কোনো কালেই ছিল না, তাই পিঠ পিছে ঘটে যাওয়া এত কাহিনীর টিকিটুকুও ধরতে পারিনি। সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎই একটা অ্যাক্সিডেন্টে উলটপালট হয়ে গেল সব। চট্টগ্রামগামী একটা ট্রাকে থেতলে গেল ভাইয়া। ভাইয়াকে যখন হসপিটালে আনা হলো তখন আমি ডিউটিতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ার শেষ হয়ে যাওয়াটা দেখলাম। সেই দিনটি যে কি ভয়ানক ছিল নম্রতা। নিজের ডাক্তারি পড়াটা বেকার মনে হচ্ছিল। আমার চোখের সামনে পুরো পরিবারটাতে নেমে এলো বিশাল ধস। ভাইয়া মারা যাওয়ার পরের দিন বাবার থেকে স্কলারশিপ সম্পর্কে জেনেছিলাম আমি। একদিকে মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, অন্যদিকে ফিনান্সিয়াল চাপ, সব মিলিয়ে ইউএস যাওয়াটা বাতিল করতে চাইছিলাম। পড়াশোনাও মনোযোগ দিতে পারছিলাম না। আমার ছোট বোন নিদ্রা ভাইয়ার প্রতি প্রচণ্ড উইক ছিল। ভাইয়া ব্যবসায়িক কাজ শেষ করে রাতে এসে তাকে খাইয়ে দিলে সে খেত, নয়তো খেত না। সারাদিন উপোস বসে থাকত। ভাইয়ার আকস্মিক মৃত্যুতে নিদ্রাও অসুস্থ হয়ে পড়ল। নিদ্রা এমন একটা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছিল যে ওর বেঁচে থাকা নিয়েই আশঙ্কায় পড়ে গিয়েছিলাম আমরা। আমি কি করব, কোথায় যাব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ভাইয়া আছে মানে সব ঠিক, এমনটা জেনে ছোট থেকে বড় হয়েছিলাম আমরা। কখনো কোনো কিছু নিয়ে ভাবতেও হয়নি। ভাইয়ার অনুপস্থিতিতে পৃথিবীর চেনা আদল বদলে গেল। পরিবারকে এমন একটা অবস্থায় রেখে অনির্দিষ্টকালের জন্য ইউএস যাওয়ার কথা তখন চিন্তাও করতে পারছিলাম না। যেতাম না হয়তো, যদি না ভাইয়া মৃত্যুর আগে অ্যাডভান্স টিকিট কেটে রাখতেন। বাবাও জোর দিলেন। ভাইয়ার এত চেষ্টা মাঠে মারা যাবে এমনটা ভাবতেও খারাপ লাগছিল।
দুদিন দ্বিধাদ্বন্দ্বে ভুগে একরকম বাবার চাপে পড়েই ভাইয়ার মৃত্যুর ৫ দিনের মাথায় নিদ্রাকে হসপিটালে ফেলেই মার্কিন মুলুকে উড়াল দিতে হলো। ইউএস গিয়েও শুরু হলো টিকে থাকার আরেক যুদ্ধ। নম্রতা কিছুক্ষণ শান্ত থেকে বলল, চিঠি? তবে চিঠি দিয়েছিলেন কখন? এমন একটা পরিস্থিতিতে লাইব্রেরি গিয়েছিলেন কখন আপনি? বিস্মিত কণ্ঠে প্রশ্ন করল নম্রতা। আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল, লাইব্রেরিতে যাইনি, যাওয়া সম্ভবও ছিল না। তবে চিঠি পাঠিয়েছিলাম। ফ্লাইটে ওঠার আগে তাড়াহুড়ো করে চিঠি লিখেছিলাম। তাতে আমার স্কলারশিপ নিয়ে ইউএস যাওয়া, ভাইয়ার মৃত্যু আর আমার নাম্বারটা ছিল, যোগাযোগ করতে বলেছিলাম। সেই চিঠি পাঠিয়েছিলাম আমার এক ছোট ভাইয়ের হাতে। ছোট ভাই বলতে ভার্সিটির জুনিয়র। কোথায় রাখতে হবে সেটাও বলে দিয়েছিলাম। ওর মতে চিঠিটা সে সঠিক জায়গাতেই রেখেছিল। এক সপ্তাহেও আপনার কোনো খবর না পেয়ে ওকে কল করেছিলাম আমি। ও ফিলোসফির বইটির একটা ছবি পাঠিয়েছিল। বই চেক করে জানিয়েছিল বইয়ে চিঠি নেই। আমি ভেবেছিলাম চিঠিটা হয়তো আপনি নিয়েছেন। নম্রতা বিহ্বল দৃষ্টিতে চেয়ে রইল। এত কিছু ঘটে গিয়েছে তার অগোচরে? নম্রতা শুকনো গলায় ঢোক গিলল। সন্দিহান কণ্ঠে বলল, আপনার সেই জুনিয়র চিঠিটা সরিয়ে ফেলেছে এমন কিছু কি হতে পারে? না, মুহিব আমার বিশ্বস্ত। তাছাড়া চিঠি সরিয়ে তারই বা কী লাভ? নম্রতা উত্তর দিল না, চিন্তিত মুখে বসে রইল, কপালে চিন্তার ভাঁজ। বেশ কিছুক্ষণ দুজনেই চুপচাপ বসে থেকে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো তারা। তখন দুপুর গড়িয়ে বিকেল নেমেছে, চারিদিকে নরম আলো। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পার্কের দিকে হাঁটা দিল তারা। পার্কে তখন বিভিন্ন বয়সী মানুষের সমাহার। রাস্তার পাশে বাদাম, ছোলা, ফুচকা বিভিন্ন দোকানের আসর। বেশ কিছুক্ষণ পাশাপাশি হাঁটার পর ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল আরফান। হাসার চেষ্টা করে বলল, জীবনটা কি অদ্ভুত, তাই না? মেডিকেল ফাইনাল প্রুফ দেওয়ার পর কিছুটা ফ্রি ছিলাম। নিশাদের সাথে আড্ডা হচ্ছিল অনেক দিন পর। হঠাৎ নিশাদ বলল, লাইব্রেরি থেকে কী সব বই নিবে সে। আমাকেও সাথে নিল। লাইব্রেরির দোতলায় গিয়ে একটা চেয়ার টেনে বসলাম। নিশাদ নিজের মতো বই খুঁজতে ব্যস্ত। অযথা বিরক্ত লাগছিল বলে উঠে গিয়ে পাশের তাক থেকে আমিও একটা বই তুলে নিলাম। পুরাতন মোটা ফিলোসফির বই। আমি বিজ্ঞানের ছাত্র, ফিলোসফি সম্পর্কে বিন্দুমাত্র ধারণা আমার ছিল না। কৌতূহলবশত বইটা উল্টে পাল্টে দেখছিলাম। তারপর কিভাবে যেন চিঠিটা হাতে পেয়ে গেলাম। অবসর বসেছিলাম বলে নিশাদের থেকে এক টুকরো কাগজ নিয়ে চিঠির উত্তরও লিখে ফেললাম। লাইব্রেরি থেকে বেরিয়ে চিঠির কথা ভুলে গেলাম। এই চিঠিতেই যে একদিন কুপোকাত হব কে জানত। নম্রতা জবাব না দিয়ে আরফানের দিকে তাকালো। লম্বা চওড়া বলিষ্ঠ গঠনের মানুষটিকে দেখতে মাথাটা বেশ খানিকটা উঁচু করতে হয় তার। শক্ত চোয়াল আর ব্যাক ব্রাশ করা চুলগুলোতে বিকেলের সোনালি রোদ এসে পড়ছে। নম্রতা আজ প্রথম খেয়াল করল আরফানের ঘাড়ের কাছে একটা তিল আছে, কুচকুচে কালো তিল। সেই তিলের মাধুর্যেই এক পাশ থেকে আরফানকে আরও বেশি ব্যক্তিত্ববান আর বলিষ্ঠ দেখাচ্ছে। হঠাৎই তিলটাকে আলতো করে ছুঁয়ে দিতে খুব খুব ইচ্ছে জাগল নম্রতার। কিন্তু প্রতিবারের মতো ইচ্ছের ঝোপ বন্ধ করে বেহারার মতো চেয়ে রইল নম্রতা। ডান হাতে আচমকা আরফানের স্পর্শ পেয়ে চমকে উঠে চোখ ফিরিয়ে নিজের হাতের দিকে তাকালো সে। পর মুহূর্তেই গম্ভীর উদ্বেগী কণ্ঠে ধ্যান ভঙ্গ হলো, আরেকটু হলেই গর্তে পড়তেন, সাবধানে হাঁটুন। নম্রতা মৃদু গলা খাকারি দিয়ে মাথা নাড়ালো। আরফান মিটিমিটি হাসছিল, বলল, মনোযোগ কোথায় ছিল, কি দেখছিলেন? নম্রতা যেন হোঁচট খেল। এক পলক আরফানকে দেখে নিয়ে বুঝতে পারল চুরি ধরা পড়ে গিয়েছে। এই ডাক্তার খুব একটা সুবিধার নয়, চোখ কান সজাগ সতর্ক। তবুও নম্রতা কিচ্ছুটি স্বীকার করল না। আমতা আমতা করে বলল, আশেপাশে দেখার মতো তো অনেক কিছুই আছে। রাস্তার ওপাশে একটা বাচ্চা দাঁড়িয়েছিল, ওকে দেখছিলাম। আরফান হেসে ফেলল, ঠাট্টা নিয়ে বলল, ও আচ্ছা আচ্ছা। নম্রতা খানিক রেগে গিয়ে বলল, হাসছেন কেন? আরফান নম্রতার মতো করেই বলল, আশেপাশে হাসার মতো তো অনেক কিছুই ঘটছে। রাস্তার ওপাশে একটা বাচ্চা দাঁড়িয়েছিল, তার কথা শুনেই হাসছি। কথাটা বলে আবারও মিটমিট করে হাসতে লাগলো আরফান। নম্রতা রাগ করার চেষ্টা করেও হেসে ফেলল। আরফানের বাহুতে এলোপাথারি কয়েকটি আঘাত করে বলল, আপনি একদম অসহ্য। আরফান নিঃশব্দে হাসল, অবাক হওয়ার চেষ্টা করে বলল, অসহ্য কেন? আমি কি একবারও বলেছি যে আপনি আমার দিকে তাকিয়েছিলেন? আমি আপনার কথা সরল মনে বিশ্বাস করেছি, তারপরও অসহ্য? নম্রতা নিভে গেল, লজ্জায় রাঙা হয়ে উঠল মুখ। কি ফাজিল ছেলে। নম্রতা আরফানের বাহুতে বেশ জোরেই আঘাত করল এবার। কৃত্রিম রাগ নিয়ে বলল, আমি আপনার সাথে কথা বলবো না আর। এত ফাজিল আপনি। আরফান হাসতে হাসতেই নম্রতার হাত চেপে নিজেকে রক্ষা করল। নম্রতাকে রাগিয়ে দিতেই বলল, আচ্ছা কথা বলতে হবে না, আপনি বরং তাকিয়ে থাকুন। নম্রতা গর্জে উঠে বলল, আবারও? আরফানের মুখ ভর্তি হাসি, সেই হাসি নিয়েই বাচ্চাদের মতো আবদার করল, আপনার হাতটা ধরি। নম্রতা ভুরু বাঁকিয়ে আর চোখে তাকালো, ধরেই তো আছেন। আরফান মুখ ভরা হাসি নিয়ে বলল, যদি নিষেধ করেন তাই আগে থেকে ধরে আছি, রিস্ক নিতে চাইছিলাম না, যদিও নিষেধ করলেও ধরতাম, প্রয়োজনে জোর করে। নম্রতা চোখ ছোট ছোট করে বলল, আমি ইভটিজিংয়ের মামলা করে দিতাম। আমাকে সাথে নিবেন, আমিও মামলা করব। রাস্তাঘাটে মেয়েরা এমন চোখ বড় বড় করে তাকিয়ে থাকলে তো রিস্ক, কেউ কেউ আবার গর্তেও পড়ে যায়। কথাটা বলে হাসল আরফান। নম্রতা দাঁতে দাঁত চেপে বলল, আপনাকে আমি খুন করব। আরফান নম্রতার হাতটা চেপে ধরে রাস্তা পার হতে হতে বলল, আচ্ছা তার আগে ফুল কিনে দিই, চলুন, সবগুলো নেবেন।